ষাঁড় গরুর যে শেডটা, সেখান থেকে আমরা শুরু করছি প্রাণী প্রদর্শনী দুই হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন Rabiba Agro, Rabiba Agro প্রায় সবগুলা গরু কিন্তু অনেক বড় বড়, হাতির মতো আর কি গরু একটা। এই দুটো হচ্ছে শিব্বি, এটাও শিব্বি, এটাও শিব্বি। এটা কিন্তু বের করছিল, আমরা ভিডিও করার চেষ্টা করছি, একটু পারছি, বেশি ভিডিও করতে পারি নাই। এই সবগুলো হাতির মতো গরু আমরা এক এক করে দেখাই, একটু একটু ধৈর্য ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন। সবচেয়ে বেস্ট যদি এসে দেখেন, আমি তো ভিডিও করেছি ঠিক আছে, বাট এসে দেখলে বেশি ভালো হয়। দেখ একটা হাতি, কিন্তু হাতি এটা পুরোটাই হাতি, মানে ছোট একটা হাতি বলতে পারেন, মানে এত বড় শাহিওয়াল জাতের গরু, একটা হাতি হাতি। সবগুলো Rabiba Agro, Rabiba Agro কিন্তু প্রায় অনেকগুলো গরু আসছে। এই ব্ল্যাকটাই হচ্ছে শেষ, এই ব্ল্যাকটাই শেষ এখানে Rabiba Agro র গরুগুলা মাশাআল্লাহ অনেক বড় বড়। আমরা ওই সামনের দিকেও যাবো একটু পরে, Rabiba Agro র শ্যুটটা শেষের পরে আমরা ওখানে যাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, আবার একটু আমি দেখাই, ঘুরে দেখাই, সবগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর। কি সাইজ এক একটা, এর মধ্যে আবার উঁচা করে রাখছে, আরো বড় লাগে দেখতে।